বাড়িতে কেউ আছেন?
আপনারা মনে হয় আমাকে অপমান করে কথা কইতেছেন। শোনেন, আমরা ছোটখাটো চোর না। আপনারা নিজে করে এতই বড় চোর মনে করতেছেন, তাইলে নিজেকে পকেট, হাত, গলা একটু চেক করে দেখেন জিনিসপত্র ঠিক আছে কিনা।
আমার হাতের বালা কই? আমার হাতের বালা তো নাই। হ্যাঁ, এই দুটো কেন কই? হ্যাঁ,
জিনিসপত্র দেখে রাখতে পারো না আমার মতো?
কি
আমার মানি ব্যাগ, মোবাইল কই?
হ্যাঁ, কি হয়েছিল? আমার মোবাইল কই?
এই ডরেন না, ডরেন না, ডরেন না, সব কিছু আছে। দিয়া দাও, যে যেটা নিচ্ছ দিয়া দাও। এই যে
প্রমাণ পাইছেন তো?
শোনেন, চোরের মর্যাদায় আমরাও কারো চেয়ে কোনো অংশে কম না। আমার ছেলে নাহিদ চোরা।
চোরের ফ্যামিলি খুঁজা বাইর করো, তাইলেই আমার বিয়া হইব।
হ্যাঁ,
আপনার পোলাও সেম চুরি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, জুতা পুতুল, জুতা পুতুল নিয়ে আইছে। আমার তো পছন্দ হয়ে গেছে গা। কি রে, তোর পছন্দ হয় নাই? কি কর? হ্যাঁ
ভাই সাহেব সব বলে দিতে
সব পারে।
A B C D E E X Y Z.
টাকা, মধু, চাকা, আগুন,
মানি, হানি, টায়ার, ফায়ার।
আমি কবুল।
বাহ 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 বাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বিয়াই
ঠিকঠাক মতো মানুষজনের দাওয়াত দিছিলেন, মানে কার্ডে আজকের বিয়ার তারিখটা লিখছিলেন তো ঠিক মতো?
তোমার কি মনে হয়? ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন। তাও আসে নাই।
আচ্ছা বাদ দেন, আমরা আমরাই তো নিজেরা নিজেরা।
তোমার এই প্রথম যেদিন দেখছি সেদিনই তোমার প্রেমে পড়ে গেছি। তাই তো আমি বুঝতেছিলাম না, এত পাত্রী দেখলাম আমার বিয়ে হইতেছে না।
তাও আসে নাই।
আচ্ছা বাদ দেন, আমরা আমরাই তো নিজেরা নিজেরা সেরে ফেললাম।
মীরের বাজার গেছিলাম কিনতে, পরে চিন্তা করলাম চোর মানুষ, টাকা দিয়ে শাড়ি কিনুম কেন, চুরি করে নিয়ে এসেছি। তোমার পছন্দ হয়েছে?
তোমার চুরি করা সবকিছুই আমার পছন্দ হয়েছে।
কিন্তু মনটা খুব খারাপ লাগতেছে। তোমার সাথে আজকে প্রথম রাত, আজকে শেষ রাত।
কেন?
শোন না, চোরে কি রাতটে বাড়িতে থাকে? সারা রাত চুরি করতে হইব, তোমার সাথে দেখা হইব দিনের বেলা।
তাহলে দেরি করো না, জবাব তিনি বেদ।
অন্ধকার হইলে না আমার খালি চুরি করতে মন চায়।
তুমি তো দিনই দুপুরে চুরি কইরেই ফেলাইছ।
কি?
আমার মন।
জামাই, তুমিও হতাশ হইও না, তোমার জন্য আছে। ওই একটা প্যান্ট পাইছি, ওইটাই নিয়ে আইছি, দেখো তো লাগে কিনা।
না লাগলেও সমস্যা নেই আব্বা, রাইতে গিয়ে আমি বদলা নিয়ে আসুন নে। কোন বাড়ি থেকে চুরি করছেন বলেন, ওই বাড়িতে আরেকবার চুরি করলাম, অসুবিধা কি?
সাবধানে চুরি করেন।
করুন।
আর ওই শিক্কাটা চুরি করেন না, অনেক রিস্ক বেশি থাকে। তালা কাটা চুরি করেন।
আরে আমি চুরিতে চ্যাম্পিয়ন, সব ধরনের চুরি আমি করতে পারি, তুমি নিজের খেয়াল রাখো।
রাখুন।
তোমার অনেক মিস করুম।
এমন ভাবে কইতেছেন আমি মনে হয় বিদেশ যাইতাছি, কালকেই তো দেখা হইব।
ও নাহিদ কোনে গেলি? ওই নাহিদের মা বসতো নাই। আল্লাহ
কি হয়েছে আম্মা? কি গেছে?
কি চিল্লাচিল্লি করতেছো কে?
চুরি হয়ে গেছে গা।
আরে কি চুরি হইছে?
বাবা সোনা দানা টাকা পয়সা হাড়ি পাতে যা ছিল ব্যাগ চুরি হয়ে গেছে গা।
কি বলো, কে চুরি করব?
চুরি করব কি, চুরি তো অলরেডি কইরা ফালাইছে। ও নাহিদের বাপ আমার সর্বনাশ।
আরে চুপ করো না, চুপ করো, চুপ। চোরের ঘরে চুরি হইছে, মানুষে জানলাম আমাকে মানিজ্য থাকবো।
আরে রে, আমার জিনিসপত্র সব ঠিক আছে কিনা দেখে আসি।
দেখে আসি, দেখে আসি।
কোনো লাভ নাই, কিচ্ছু নাই ঘরে।
ও ভাইয়া, ওই দিন যে আমরা কালো একটা ছাগল চুরি করে লয়েছিল বক্সের বাড়ি থেকে, ওই ছাগলটা চুরি করে লয়ে গেছে।
ছাগল লয়ে আসছিস তুই? আর সেদিন যে ওই যে বিদেশি বেটার বাসা আমরা চুরি করলাম, রঙিন চশমা, তারপর ঘড়ি মড়ি কত কিছু আনছি, হ্যাঁ সব চুরি করে লয়ে গেছে আমার।
ওয়াল্লাহ, আমার গলা শুনেছেন কানে কিছুই তো নাই।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখতেছি কে চুরি করছে। আব্বা তোমার মোবাইলটা দাও তো।
ও আমার পকেট দিয়ে কাটা, মোবাইল নাই, মোবাইলে চুরি করে লয়ে গেছে গা।
তোমার মোবাইলও নিয়ে গেছে? যাবে তোর মোবাইল?
আচ্ছা আমরা রাস্তা
আমার নাম্বার ফোন লাগা, লাউড স্পিকার দে।
রিয়া রে, এই তোর শাশুড়ির এটা সলিড নেই।
Hello, Hanif speaking.
এই হানিফ, ওই রিয়া কি বাড়িতে পৌঁছাইছে?
না, আমরা এখনো বাড়িতে পৌঁছাই নাই, রাস্তায় আছি।
আচ্ছা, আমাদের বাড়ি থেকে জিনিসপত্র যেগুলো নিছো ঠিকঠাক মতো নিয়ে যেতেছো তো?
হ্যাঁ, ঠিক মতোই নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই কথা কস কার লগে? হ্যাঁ, চুরির মোবাইলটা কথা কস কেন?
ইয়াল্লা, এটা কার ফোন?
না, এটা তো আমার জামাইয়ের ফোন। এই তুই তো দুলাভাইয়ের ফোন নিছিস কে? আব্বা দেখছো তো জামাইয়ের ফোন লইছে ওই।
আর চুরি করার সময় মনে আছে এটা কার ফোন?
জামাইয়ের ফোন
মনটা চাইতেছে তোর মাথাটা বাড়ি দেই।
তার মানে কি দাঁড়াইলো, তোর শ্বশুরের গোষ্ঠী সব চুরি করে নিয়ে গেছে গা।
চোরের ঘরে চুরি, খেলা হবে।
হবে।
মাথাটা দেই।
দে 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 দে, খাও বাবা খাও।
আমাকে ছাগলটা তাই না?
তোমগো ছাগল আর কেডা আছে? চুরির জিনিস যার কাছে থাকে তারই হয়ে যায়।
বেশ, আমাকে ছাগলটা একটু রেখে দিলে পারত।
ছাগলের জন্য মা লাগতেছে তাই না বিয়ে সাহেব? কিন্তু কি করুন গম, এত দিনের অভ্যাস, চুরি না করলে হাতের মধ্যে নিষ্পিস করে। অসুবিধা নাই, চিন্তা করেন না, আরো চারটা ছাগল চুরি করে আপনার বাড়িতে পাঠা দেবো। সবাই
আসো আসো আসো।
আচ্ছা মা, আচ্ছা।
খুব ভালো লাগছে।
যাবে সব উঠাইছস তো?
Oh my God, everything is gone. Hi hi hi. Uncle, aunty আপনারা কই গেলেন? পুরো বাড়ি চুরি করে খালি করে বানাইছে। আরে ঘরের মধ্যে কিচ্ছু নাই। আরে একটা প্লেট পর্যন্ত নাই, এক দেখে। এক আর কি করবে?
জাভেদ, মালপত্র সব ঘরে ঢোকা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
বাবাজি আমগো ঘরে ঢুকাও।
রে,
আপনারা
সবই তো নিয়ে আইছো, আমাকে থুই আইছো কেন?
মানে কি?
মানে হইতেছে আমরা আপনাকে বাড়ি চুরি করছি, আপনারাও আমাকে বাড়ি চুরি করছেন, আমাকে তো সব খালি করে নিয়ে আইছেন, আর তাই আমরা চলে আইছি।
আজকে থেকে আমরা দুই পরিবার এক লগেই থাকবো।
আম্মা কিন্তু ভালো কথাই কইছে।
চুপ করো, ভালো কথা হয় কিভাবে? মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ের বাপ মা কিভাবে থাকে, এটা কেমন নিয়ম?
সরে শুনে না নিয়মের কাহিনী। আমরা যেহেতু আগে সবকিছু লয়ে পড়ছি, হেরার বাড়িতে থাকবো কেমনে? হেরা আমগো লগেই থাকুক।
আমরা তো আনছি মজা কইরা, মানে আমরা তাদের বুঝাই দিতেছি যে আমরা তাগো থেকে বড় চোর, এখন যদি দরকার হয় তাহলে আমাদের জিনিসগুলো রাইখা তাদের।
কথা একদম সত্য। এখন থেকে আমরা এক লগে থাকবো, অন্তত কিছুদিন হলে তো থাকবোই,
আর এক লগে চুরি করবো।
ভালো প্রস্তাব।
আপনি খারাপ হইছেন, আপনি
আসেন।
মানুষজন থাকবো না বাড়িতে, কি হইছে খালা, চিল্লান কে?
এই শাড়ি কই পেলা? এটা তো আমার শাড়ি। এই শাড়ি কালকে রাইতে আমার বাড়ি থেকে চুরি হইছে।
আরে কি যে কন্যা, শাড়ি কি বেটারা একটা বানায়, কতটি বানায়? এটা আপনার শাড়ি না, এটা আমার শাড়ি, আমার বিয়াতে আমার খালা শাশুড়ি দিছিল।
না না না, এটা যে সন্তান হইব সেইটাও চোর হইব। চোরের পেটে তো চোরই হইব, ডাক্তার ইঞ্জিনিয়ার তোর হইব না।
দেখেন আপনি কিন্তু এখন একটু বেশি বেশি কইয়া ফেলাইতাছেন।
কে বেশি কথা কইলে কি করবি? মারবি? মার তো দেই, মুখ বন্ধ হইব না। একদিন এই পাপের শাস্তি তোর আল্লাহ ঠিকই দিব। আল্লাহ কোনো হিসাব বাকি রাখে না। একদিন মানুষের হাতে মার খেয়ে মরবি। তোর পেটে যে সন্তান হইব তোর চোখের সামনে মানুষের হাতে মার খেয়ে মরবো। এটা বইলে গেলাম, এটা আমার বরদোয়া। নিছস না আমার শাড়ি?
খারাপ।
আচ্ছা, আমু যখন সন্তান হইব তারে কি লোকজন চোরের পোলা চোরের মাইয়া কইব?
হ কইব, কইলে সমস্যা কি? আমার তোমার সে চোরের পোলা কয়, তোমার তো চোরের মাইয়া কয়, তা আমাকে সম্মান কমে গেছে না কইমা যাইব? এখন তো শুয়ে গেছে গা।
আমাকে সন্তানও কি বড় হয়ে চোর হইব?
আর কিছু হইব বলে তো মনে হয় না।
তারপর চুরি করতে যায় কি ধরা খায়া পাবলিকের মাইর খাইব? তারপর মাইর খায়া হয়তো একদিন আমগো চোখের সামনে মরে যাইব। আমরা কিছুই করতে পারবো না, তাই না? আমি চাই না আমাগো সন্তানরে কেউ চোর কোক, চোর কয়ে কেউ অপমান করুক। আমি চাই ও সম্মানের সাথে বড় হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না। আমি আরো বেশি বেশি চুরি করিয়া টাকা জমাইয়া আমার সন্তানরে বিদেশে পাঠাই দেবো, তাইলে ওরে কেউ চিনবো না, চোরের পোলাও কইতে পারবো না। এবার হলো তো?
না, হয় নাই। আমি চাই না তুমি তুমি আর চুরি করো। আজকে থেকে আমরা সবাই চুরি করা বন্ধ করে দিব।
কি কও, চুরি না করলে করুম কি, খামু কি? এছাড়া আর কোনো কাম পারি না তো।
অন্য কোনো কাম করবা, দরকার হলে মানুষের দোকানে গিয়া কাম করবা।
হুম, কইলে হইলো, মাইসের দোকানে কাম দিব? চোরের কেউ বিশ্বাস করে না, কেউ কাম দিতে চায় না। যাও দু একজন বিশ্বাস করে কাম দেয়, যদি কোনো অঘটন ঘটে সব দোষ চোরের ঘাড়ে গিয়ে পড়ে, তখন ইচ্ছা মতো দেয় মায়ের। যাই কও, এই কাম ছাড়া আমার কোনো গতি নাই।
না থাকলে নাই, তারপরে তুমি এই কাম করতে পারবা না। দরকার হলে আজকে থেকে রিক্সা চালায় কামাইবা।
রিক্সা চালায় স্বর্ণ গয়না কিনা যাইব?
না গেলে নাই, একবেলা ভাত তো খাওয়াইতে পারবা। সোজা কথা, তুমি আজকে থেকে আর চুরি করতে পারবা না। আমার হাত ধরে কথা দাও, তুমি আর কোনোদিন চুরি করবা না। নাইলে কিন্তু আমি না খাইয়া থাকুম।
কি পাগলামি শুরু করলা?
আমি যা কইছি কইছি, আমি মইরা গেলেও এক গ্লাস পানিও খামো না। সন্তানের নিশ্চিত মরণ দেখার আগে নিজে মইরা যাওয়া অনেক ভালো।
যা ইচ্ছা করুক।
ভাইয়া রেডি নাকি রে?
আজকে আমি যাবো না।
যাইতেন না মানে ভাইয়া? ও বুঝতে তো ভাইয়া, আপনি এখন রোমান্টিক মুডে আছেন, এর লেগে যাইতে চাইতেছেন না। কিন্তু ভাইয়া আজকের অপারেশন কিন্তু আমরা বড় অপারেশন, আপনি যদি না যাইন তাহলে কিন্তু আমরা সফল হইতে পারতাম না।
না রে জাভেদ, আমি আর কোনোদিন চুরির কাম করুম না।
কেন আটকা তুই এই সিদ্ধান্ত নিলি কি লিগা?
আটকা কই আর যে জন্যই কই, আমি আর চুরির কাম করুম না আব্বা। আমাকে তো টাকা পয়সা কম নাই, চুরি করে তো আমরা অনেক কামাইছি, আমাকে চুরি করার দরকারটা কি? ছোটখাটো একটা ব্যবসা করলেই তো হয়।
এই সুপার, তুই কি ভুলে গেছস তুই তো চোরের পোলা? এই দুনিয়াতে চুরি ছাড়া তোর আর অন্য কোনো কাজ নাই।
কেন কাম থাকবো না কেন?
কেন থাকবো না তুই জানোস না? কারণ তুই নিজেও একটা চোর, আর চোর রে এই দুনিয়ায় কেউ বিশ্বাস করে না।
বিশ্বাস না করলে নাই, আমি আর এই হারাম কামাইয়ের মধ্যে নাই। আমি নিজে হারাম কামাই খামো না, কাউরে খাইতেও দেবো না।
এই সুপার, আজকে থেকে এই কাম বন্ধ। তুই বন্ধ করলে বন্ধ কর, আমি বন্ধ করুম না। কারণ এই কামাই, এই কামাই দিয়ে আমরা এখন পর্যন্ত বাইসে আছি। জাবেদ, হ্যাঁ না গেলে না যাবো, চল আমি যাবো, চল।
আব্বা আব্বা বিশ্বাস করো, দেখো আমাকে তো আমার দরকার নাই, আমাকে তো টাকা পয়সা কম নাই, চল আমরা ভালো কিছু করি।
চুপ কর, আর কোনো কথা হইব না। হ্যাঁ জাবেদ চল।
আচ্ছা
আব্বা দাঁড়াও, তোমার যাওয়ার দরকার নাই, আমি আর জাভেদ যাবো। এটা অনেক রিস্কি কাম, তুমি গেলে ঝামেলা হইব। সকাল সকাল তুমি চোরের মাল সব পাওয়া যাইবা। হ্যাঁ জাভেদ।
বাইরে ফিরে ফিরে বাইরে আসছি, আমি কোনো প্রকারে জানলে বাইরে আসছি, আমি বাইরে লাগে কিছু করতে পারি নাই গো।
জাবেদ, আমার আমার জামাইয়ের কাছে নিয়ে যা, আমরা জামাই নিয়ে আসি।
কেমনে যাইবেন? আমার ভাইয়ের লাশ এরা দিব না কইছে, সুরের লাশ কে খবর দিব জ্বালায় ফেলামু এটা কইছে।
এই সব কিছুর জন্য আপনি দায়ী, আপনি আমার জামাইরে খুন করছেন।
আমি সব দোষ আমার, আমার পোলা চুরি করতে চাইতে চাই নাই, আমি তারে জোর কইরা পাঠাইছি। আমি যদি না পাঠাইতাম তাইলে আজকে এই দিন আমার দেখতে হয় না রে আল্লাহ গো। তোমরা তোমরা সবাই আমার বাইরে বলো, আমার বাইরে বলো, আমি আর বাঁচতে চাই না। আমার পোলা আমার সব কিছু।
তুই কোনে গেলি রে? আমার কোনে গেলি?
এত বড় সর্বনাশ কেন হইল?
রে আমার নাহিদে কই রে?
আপনারা বসে আছেন কেন? যান, চুরি করতে যান। কিন্তু যাওয়ার আগে কইয়া দিয়েছে আমার কি হইব, কি হইব আমার?
কি আর হইব, তুমি বিধবা হইবা, আমার আব্বা আম্মা সন্তান ছাড়া হইব।
বাজান যাবেন যে কইলো
সব সাজানো কথা। আমি শুধু তোমাদের বুঝাইতে চাইছি যে পাপের কাজে কোনো সুখ নাই। আজকে যদি আমি মারা যাইতাম তোমরা কতটা কষ্ট পাইতা, তেমনি আমার সন্তানও যদি চুরি করতে গিয়ে মারা যায় বা জেলে যায় আমি ততটাই কষ্ট পাবো। তাই আমাকে উচিত এই চুরির কাজ ছাইরা দিয়া ভালো কাজ করা।
ও তুই ঠিকই কইছস, আজকে আমি হারে হারে টের পাইছি। বাসান রে, তুই আমার মাফ করে দে, আমি তোর কথা বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই।
আব্বা, তুমি আমার কাছে মাপ চাইয়া আমার পাপের ভাগিদার করো না, আমার জন্য দোয়া করো। চলো না আজকে থেকে আমরা সবাই সৎ পথে চলি।
হ, আজকের থেকে আমরা সবাই সৎ পথে চলবো। কি ভাই সাহেব, হ্যাঁ আজকের থেকে চুরি ছাড়বেন তো?
এই যে কান ধরে তবা করলাম, জিন্দিগিতেও না।
কি ছাড়বেন না চুরি?
আরে না, জিন্দিগিতেও চুরি করবো না।